যাকে চিতায় শোয়ানো হবে পোড়ানোর জন্যে, ওখানেই তিনখানা প্রশ্ন হয়ে যাবে। তিনটি প্রশ্ন শুধু মুসলিমদের জন্য নয়, বিশ্ব মানবের জন্য সকলকে প্রশ্ন করা হবে। দয়ার নবী বলছেন, যে লোকটি ঠিক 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 উত্তর দিবে, বলবেন রব্বি আল্লাহ, এ বলবেন দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা ওই লোকটার জন্যে জাহান্নামের আগুনটা খুলে দেয়া হবে, দরজাটা খুলে দেয়া হবে। আগুন দাও দাও করে জ্বলছে, একটা আগুনের একটা আগুনের সঙ্গে লড়াই করছে, মেঘের গর্জন মারছে, আর ভয়ানক যেন শহরের ভিতরে আগুন দেখা যাচ্ছে। এই লোকটা উত্তর দিতে পারলো, তারপরও জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হলো এবং ওকে বলা হবে, আল্লাহর গোলাম, একবার জাহান্নামটা দেখ, দুই চোখে নয়ন ভরে জাহান্নামটা দেখবে, উভয় খাবে, থরথর করে কাঁপবে। ফেরেশতারা বলবে, বন্ধু তোমাকে কাঁপতে হবে না, তোমার রব তোমাকে ভালোবেসেছে, তোমার রব তোমাকে দয়া করেছে, মেহেরবানি করেছেন, ওই রকম কঠিন জায়গা থেকে তোমাকে বাঁচিয়েছে, চির সুখ তুমি জান্নাতে যাবে। এটা শুধু তোমাকে দেখালাম মাত্র, তবে তুমি শো ন কানমে উরুসা, যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে শুয়ে যায়, ওই রকম তুমি ঘুমিয়ে যাও। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে সেদিন তুমি হাসরের মাঠে উঠবে। যে লোকটাকে প্রশ্ন করা হলো সে উত্তর দিতে পারল না, ভুল বলল, হা আলা আদেরি, এ ব্যাপারে আমার কিছুই জানা নাই, আফসোস আপনি যে প্রশ্ন করছেন এর জন্য জান্নাতের দরজাটা খুলে দিয়ে বলা হবে, হতভাগা বেঈমান, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, দেখ এত সুন্দর জায়গা, সুখ আর সুখ, যেখানে পজিটিভ ছাড়া নেগেটিভ কিছুই নাই, এই রকম সুখের জায়গা থেকে চিরতরের তোকে বিতাড়িত করে দেয়া হলো এবং তুই জাহান্নামে যাবি রে, কারণ আল্লাহর নাফরমান হয়ে গেছিস। তাই হযরত উসমান বলেছিলেন, তিনখানা প্রশ্ন এত জটিল নয়, এত সহজ প্রশ্ন আল্লাহ তাবারাক ওয়া তাআলা করেছেন। তিনটি প্রশ্নর জবাব আর কবরে দিয়ে যে বেঁচে যেতে পারবে, চিরদিন সে সব জায়গায় বেঁচে যাবে। আর যে কবরে ধরা খেয়ে যাবে তার সব জায়গায় ধরা খেয়ে যাবে। ও বন্ধুবর, এর জন্যে আমি কবরের কথা শুনলে অঝোর নয়নে কাঁদি।
আহা, ওই পাঁচটা যে ছাগল আছে না ভেড়া আছে দাঁড়িয়ে আছে, আল্লাহ মাফ করুক ওদেরকে। ওদের বিবেক যে কি বলছে, ওদের তো একটা মগজ আছে, মগজটা যে কি বলছে এখন। একজনের মগজ বললে তুই পালা, দু সুরসুর করে রাস্তা ধরেছে। ওর মাথাটা ভালোই বলেছে যে তুই কেটে পড়, তুই কাটলে কবর থেকেও বেঁচে যাবি। এর নাম কবর। আমি দাঁড়িয়ে থাকা লোক যতক্ষণ থাকবে আমি এরকম বলতে থাকবো, আমি দাঁড়িয়ে থাকা লোক দেখতে পারি না। ভাই বন্ধু করে বলছি বসতে, যদি না বসে তাকে কি বলবো। এখন একটু আগিয়ে যাই, কবরবাসীরা কি অবস্থায় থাকে। ভিখারিরা যেমন চাতক পাখির অবস্থায় থাকে এরকম থাকে। বীরভূম জেলাতে একটা গোরস্থানে তিনটে লাইন লেখা আছে, কে যে লিখেছে, আহা তার ব্রেন কত সুন্দর। কি লিখেছে জানেন? হাই রোডের ধারে গোরস্থানটা, হাই রোডের ধারে, আর যে যাবে তারই চোখে পড়বে কথাটা। আমি আয়াতগুলো দু মিনিট পর বলছি। তো হাই রোডের ধারে লেখা আছে, হে পথিক ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। কবরবাসীরা বলছে আর কি, হে পথিক ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। তার মানে কি আমরা বড় ভিখারি। কালকের বক্তব্য যেটা ছিল মত, মত যেদিন এসে যাবে নেকিও স্টপ, গোনাও স্টপ। একটা গোনা কমানো যাবে না, একটা নেকি বাড়ানো যাবে না, দুটি কি স্টপ করে দেবে না মত। কবরবাসী এখন বহুত কষ্ট করে দেখছেন যে এখানে আমাদের আর নেকি বাড়াবার কেউ নাই, যদি দুনিয়াওয়ালারা কিছু পাঠায় তবেই আমাদের রাস্তা আছে। তাই লিখেছে, হে পথিক ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য কিছু দোয়া করে যাও। হে পথিক আজ তোমরা যেখানে, গতকাল ছিলাম আমরা সেখানে। তৃতীয় লাইনে লেখছে, হে পথিক আজ আমরা যেখানে, আগামীকাল তুমি আসবে ওইখানে।
পথিক, তুমি তোমার বিবেকের দরজাটা খুলো, আর ঘুমিয়ে থাকিও না, এবার জেগে যাও। বাড়িটা তুমি টাল বাঙড় আর মাটিতে বানাবে না কবরে বানাবে? এর জন্যে বন্ধুরে আমার, আব্বা মারা গেছেন, মা মারা গেছেন, নানা মারা গেছেন, নানি মারা গেছেন, দাদি মারা গেছেন, দাদা মারা গেছেন, আত্মীয় স্বজন চলে গেছেন, মসজিদে বসে দোয়া করেন, মাবুদ আমার মা বাপ নানা নানি দাদা দাদিকে তুমি ক্ষমা করো, বেহেশত নসিব করো, নেকি পৌঁছাবে কবরে। যদি আপনি জালসাই করেন পৌঁছাবে, আপনি যদি সৌদি থেকে করেন পৌঁছাবে, আপনি যদি কুয়েত থেকে দোয়া করেন তো দোয়া পৌঁছাবে। আপনাকে এর জন্যে কবরের পাশে গিয়ে বলতে হবে না। কবরের পাশে বললে যতটা পরিমাণে মা বাপ পাবে, আপনি দূরে থেকেও বললে অতটাই পাবে। তারপরও বিশ্বনবী বলছেন, পারলে মাঝে মাঝে কবরকে জিয়ারত করিও। ইবাদতে যদি মন না বসে, পৃথিবীকে যদি তেতো না লাগে, আখেরাতকে যদি মিষ্টি না লাগে, দিল যদি পাষাণ হয়ে যায়, ইবাদতে যদি মন না লাগে, দিল যদি পাষাণ হয়ে যায়, আখেরাতকে যদি ভালো না লাগে, পৃথিবীটা যদি মিষ্টি লাগে, পৃথিবীটা যদি তেতো না হয়, মাঝে মাঝে গোরস্থানে যেও। টাকা আছে তুমি হজ করো, উমরা করো, দেশ বিদেশ ভ্রমণ করো। কোরআন বলেছেন, সিরু ফিল আরদি কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। পৃথিবীর মাটিতে যত ভ্রমণ করবে তত তোমার জ্ঞানের দরজাগুলো যত তালা দেওয়া আছে হুট হুট করে দরজাগুলো খুলবে। কিন্তু যদি আখেরাতের চেতনা নিতে হয়, মাঝে মাঝে গোরস্থানে গিয়ে চোখের পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তারা কিভাবে শুয়ে আছে, কত বড় বড় মাস্তান, কত বড় বড় গুন্ডা সান্ডা পান্ডা, কত বড় বড় আলিম, কত বড় বড় আল্লাহর ওলি যারা তাহাজ্জুদে অঝোর নয়নে কেঁদেছেন, সেও নীরব নগরে শুয়ে আছে, সে আর কোনো কথা বলবে না। মাটির ওই কবর গৃহে শুয়ায়ে দিলাম যারে, ডাকলেও শত কেউ কখনো আসবে না মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত, আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে কত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে। মাটির কবর গৃহে শুয়ায় দিলাম যারে। আমি আমার কথা আপনাদেরকে বলতে চাইছি না, ভালোবাসার খাতিরে বেরিয়ে যাচ্ছে। কখনো কখনো গভীর রাতে একবার যাবেন গোরস্থানে। অনেকে ভয় করে, ভয় করার কিছু নাই। দেখবেন দেখবেন হযরত উমর রাতে ডুকরে কাঁদতেন বাচ্চা ছেলের মতো। আমি একটা আমল আপনাদেরকে দিলাম, গভীর রাতে উঠবেন, যে গোরস্থানের পাশে চুপ করে দশ বিশ মিনিট দাঁড়িয়ে থাকবেন। এর আমল রসুলের ছিল, উনি করেছেন। জি, আম্মা জান আয়েশা বলছেন, কখনো কখনো আমি বিছানায় নবীজিকে পেতাম না। কই আমার মেহবুব, কই আমার ভালোবাসা, কই বিছানাটা কেন খালি? আমি ছোট মেয়ে, আমার মন ছোট, আমি ছোট মনে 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 ভাবতাম তাহলে আমার ঘরে পালা আছে, মনে হয় অন্য সতীনের ঘর চলে গেল নাকি। আম্মা জান আয়েশা বলেন, একদিন আমি ঘুমের ভান করে পড়ে আছি, আজ রসুলকে ধরবো, আজকে রসুল ধরা খেয়ে যাবেই। দেখলাম গভীর রাত্রিতে নবীজি উঠলেন, উঠার পরে তিনি দোয়া পড়তেন, এইভাবে হাতে হাত মলতেন, তারপরে মুখে নিতেন। আস্তে আস্তে নবীজি বিছানা ছাড়লেন, নিজের পোশাক পরলেন। শুধু তাই নয়, মুখ টুক ধুয়ে উজু করলেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি সিডি সিআইডির মতো চোখটা খালি বন্ধ রেখেছি, আজ ধরা পড়ে যাবে, আমার ঘরে পালা অন্য বিবির কাছে কেন যাবে? এই ধরনের দেখছি, দেখতে দেখতে দেখছি নবীজি দরজাটা খুলে যেয়ে বের হলেন, আমিও পেছনে পেছনে চাদর টানে উঠে গেলাম। বিশ্ব নবী কোথাও গেলেন না, মসজিদের বাম সাইডে দশ হাজার শহীদ শুয়ে আছে গারকুল বাকি। চাঁদনি রাত্রিতে দেখছি আমার নবী সেই কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজর পর্যন্ত কাঁদলেন এবং দোয়া করে এলেন। তের কখনো কখনো চলে যেতেন একদম দক্ষিণ দিকে, যেখানে সত্তর জন বদরের শহীদ শুয়ে আছেন। বিশ্বনবী কখনো কখনো রাত্রিবেলায় জিয়ারত করে নিতেন। আমরা কবরকে ভুলেছি, কবরের স্বাদকে ভুলেছি। কবর বলে, এ আমার কাছে এসে দেখো আছে কত মজা, শান্তি পাবে সৎ আমলে, নইলে পাবে সাজা। বিশ্বনবী বলেছেন কবর একটা জান্নাতের টুকরো কিংবা জাহান্নামের সুলঙ্গ পথ, এর নাম কবর। বারবার কবরের ব্যাপারে আল্লাহর নবী হুঁশিয়ারি দিয়েছে। আহা, এরা কি টেন্ডার নিয়েছে যে দাঁড়িয়েই থাকবো? লজ্জাও নাই। ছি ভাই, আমি অনেক অসুস্থ, শুধু বাংলা বলি এক ঘন্টা চালাবো ইনশাল্লাহ। হুম, সভাপতি বলছে সারা রাত। একটা সাতাশ বছরের ছেলে বলছে এই রাস্তাটা আমার সত্তর বছরের অভিজ্ঞতা আছে। ওর বয়স কত? সাতাশ। আর অভিজ্ঞতা কত দিনের? তিরিশ বছরের ছেলে সত্তর বছর, চল্লিশ বছর পেলি কোথা তুই? বলছে আমার দাদর বয়সটা আমার সঙ্গে জুড়ে দিয়েছি। কত মাল শিয়ানা। হ্যাঁ, এখন আমি অনেক দুর্বল হয়ে গেছি আগের থেকে। চলেন একটু আগে বাড়ি। আল্লাহ কি বলছেন, কত মুডেব কথা বলছেন। খুব যখন মানুষ রেগে যায় তখন কি বলে? কেটে ফেলে দিব, বাস, বানাকে লাশ বানিয়ে দিলেন। ও আর জিন্দেগিতে দুদিন বাস করবে না। আল্লাহ ওরকম বলছেন, রেগে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। আর একবার বলছি, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। তরজমা করার আগে ছোট্ট করে একটা উদাহরণ দিই। এটা হলো ফাঁসির মঞ্চ, এখানে মানুষকে ফাঁসি দেওয়া হয়। দড়ি ঝুলছে, দড়িটা লাইলন দড়ি, ফাঁস লাগানো আছে, টাইম হয়ে গেছে। আর একটা লোক মাদ্রাসার ওই উত্তর সাইডের ঘরে ভরা আছে চাবি মেরে।
এরপরে ওকে পাঁচটা ছটা সৈন্যতে পেছনে হাত বেঁধে এই দড়ির দিকে আনা হচ্ছে। ওখান থেকে ঘর থেকে বের হয়ে দড়িটাও দেখে নিয়েছে, আর ওই দিকেই ওর পাটা আসছে। বলেন ওই লোকের মনটা কেমন হবে? আর ক পা যাব রে, আর কটা শ্বাস নিব রে, এখনই আমাকে টেঙ্গে দেওয়া হবে, তুলে দেওয়া হবে। শেখ সাদি আলাইহে রাহমাকে একটা লোক জিজ্ঞেস করলো, বন্ধু তুমি কেমন আছো? উনি উত্তরে বলেছিলেন, ফাঁসির মঞ্চের দিকে যখন আসামি যায় তার মনটা যেমন থাকে, আমার মনটাও এরকম আছে। বলে কেন? বলে প্রতি সেকেন্ডে আমি মতের দিকে আগাচ্ছি, প্রত্যেকটা মানুষ আমরা মতের দিকে আগাচ্ছি, আর ওই কঠিন ঘর আমার জন্যে কবর রয়েছে, যেখানে আমার পরীক্ষা হয়ে যাবে আমি জান্নাতি না জাহান্নামি। সেই ঘরটার দিকে প্রতি পা আগাতে রয়েছি। আপনারা ভাবলেন Noor Mohammad মঞ্চের দিকে এলো, আমি ভাবছি কালকে বাংলাদেশে আমি যাব, তাহলে রাস্তা সফর করছি, আর আল্লাহর খাতার হিসাবে ফেরেশতা লিখছে তোর আর দু লাখ, তোর আর পঞ্চাশ হাজার কিলোমিটার আছে কবর পৌঁছাতে, তার মধ্যে মালদা গেলি পাঁচশো হয়ে গেল, আবার চলে যাবি বাংলাদেশ আরও পাঁচশো হয়ে যাবে। প্রতি কদমে তুই কবরের দিকে আগাতে রয়েছিস। অতএব বন্ধুরে, ফাঁসির মঞ্চে যাওয়ার সময় মানুষের মানসিকতা যেমন হবে, যার দিলে কবর মনে পড়বে সে পৃথিবীতে ঘুরবে ফিরবে, কিন্তু খেয়ে উঠে বসে শান্তি পাবে না। আল্লাহ এবার বলছেন, আমাদের বিবেককে আল্লাহ ধাক্কা দিচ্ছেন। আল্লাহ কি বলছেন? আমাদের বিবেকে একটা খোঁটা মারছেন এরম ভাবে। সবাই বিবেকগুলো খুলেন, যার বিবেক ঘুমিয়ে গেছে এই আয়াতটাতে জেগে যাবে। জানেন আল্লাহ বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু, তোদেরকে কোন জিনিস দিয়ে আমি বানালাম? মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, তোদেরকে দুইটা পানি থেকে আমি সুন্দর পরীর মতো অবয়ব বানালাম।
সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুই এসেছিস ওটা পেচ্ছাবের রাস্তা। একবার নয়, দুইবার নয়, একবার নয়, দুই দুইবার তুই পেচ্ছাবের রাস্তা দিয়ে এসেছিস। একবার পুরুষের রাস্তা দিয়ে গিয়ে মেয়ের পেটে ঢুকেছিস, তারপরে মেয়ের পেচ্ছাবের রাস্তা দিয়ে আবার এখানে এসেছিস। ওই কঠিন দুটি রাস্তা, আগেরটা ছিল অতি সংকীর্ণ, তখন তুই ছিলি শুক্রাণু। এরপরে তুই একটা পুতলা যখন তৈরি হলে, এরপরে তোর এলো মহিলা পেচ্ছাবের রাস্তা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোদেরকে আমি বানালাম। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, দুই জিন মানে বীর্য থেকে, নারী এবং পুরুষের বীর্য থেকে বানালাম। সুম্মাস্তাবিলা ইয়াসসারা, তোদের ওই রাস্তা দুটিকে আমি আসান করে দিলাম, তোদের ওই রাস্তাটা পৃথিবীতে আসার জন্যে আসান করে দিলাম। সুম্মা আমাতাহু ফাকবারা, সুম্মা আমাতাহু ফাকবারা, পৃথিবীতে যত ঘুরবি ঘুরেলে তোকে একটা ভিসা মেরে দিয়েছি, এর বেশি থাকতে পাবি না। আমি আল্লাহ তোকে মারবো, আবার কবরে শুইয়ে দিব। আমি আল্লাহ তোকে মারবো এবং কবরে শুইয়ে দিব। শুধু কবরে শুইয়ে দিয়ে তোকে চিরদিন আমি রাখবো না। ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি ইসরাফিলকে যখন বলবো সুর ফুঁক, ইসরাফিল দ্বিতীয় সুর যখন ফুঁকবে, সারা পৃথিবীতে একটা নারী, একটা পুরুষ, একটা শিক্ষিত, একটা অশিক্ষিত, একটা বৃদ্ধ, একটা বৃদ্ধা, একটা শিশু, একটা পাগল, একটা মেন্টাল রুগী, যে কোনো হোক না কেন কবরে লুকিয়ে থেকে যাবি, এটা হবে না। সবগুলোকে ময়দানে দাঁড় করাবো। ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, এমন একটা হুঙ্কার মারবো, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী তোর বংশ হাজির হয়ে যাবে এবং সবগুলোকে এক জায়গাতে জমা করব। বানালাম আমি মায়ের পেটে তোকে দুনিয়াতে আনলাম, মারবো, মেরে কবরে নিয়ে যাব। একবার বিবেকের দরজাটাকে খোল আর চায়ের দোকানে ঘুর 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 ছেড়ে দিয়ে মসজিদে এসে উবুর হয়ে পড়ে যা। যে এতটা ক্ষমতা রাখে তার পায়ের নিচে মাথাটা দিয়ে অঝোর নয়নে তুই বল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি।